আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ইংরেজি লেখা বাংলা করবেন। শুধু তাই নয়, সেই বাংলা লেখাগুলো কিন্তু আপনাদেরকে মোবাইল পড়ে শোনাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পারলেন। তো এইরকমই একটা অসাধারণ ভিডিও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনাদেরকে কিন্তু অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করে দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে এখান থেকে আপনারা গুগল ট্রান্সলেট লিখে সার্চ করবেন। এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো আমি এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আগে থেকে ইনস্টল করে রেখেছি, যেমনটা কিন্তু আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই এইখান থেকে যে এই অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সরাসরি দেখতে পারবেন এই কর্নারে ওপেন বাটন রয়েছে। আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখানে অ্যাপসে কোনো পারমিশন চাই, তাহলে আপনারা অবশ্যই অ্যালাউতে ক্লিক করে অ্যাপসটির পারমিশন দিয়ে দিবেন। অ্যাপসটির পারমিশন দেওয়া হয়ে গেলে এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনাদেরকে দুইটা ভাষা সিলেক্ট করতে হবে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংরেজি। যদি আপনারা বাংলা থেকে ইংরেজি করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখান থেকে প্রথমে বাংলা সিলেক্ট করতে হবে, তারপরে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশ সিলেক্ট করতে হবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা ইংরেজি থেকে বাংলা সিলেক্ট করতে চান, তাহলে মাঝখানে দেখতে পারবেন এইখানে কিন্তু তীরের মতো এরো আইকন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন, তাহলে দেখতে পারবেন ইংরেজি লেখাটা কিন্তু এই ভাষায় চলে আসবে আর বাংলা লেখাটি কিন্তু এই ভাষায় চলে আসবে। তো এইভাবে করে আপনারা ইংলিশ এবং বাংলা যেটাতে করতে চান সেটাতে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ইংরেজি থেকে বাংলা করব। তো ফাইনালি বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে একটা ইংরেজি লেখা কপি করে রেখেছি। যেহেতু আমি ইংরেজি থেকে বাংলা করব, তার জন্য এখানে বাংলার যে অপশনটি রয়েছে এটাকে কিন্তু মূলত এখান থেকে ইংরেজি করতে হবে। তো ইংরেজি করার জন্য আমি এখান থেকে এর আইকনের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংরেজি লেখাটা চলে এসেছে এবং বাংলা লেখাটি কিন্তু এই ভাষায় চলে এসেছে। এখন চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ইংরেজি লেখা কিভাবে বাংলা করতে হয়। তো আমি আগে থেকে একটা ইংরেজি লেখা কপি করে রেখেছি, এটাকে এখান থেকে মূলত পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যদি এখানে আপনারা একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু বাংলা লেখাটি চলে এসেছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। শুধু তাই নয়, এখন কিন্তু আপনাদের এই বাংলা লেখাটি মোবাইল পড়ে শোনাবে। যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন মাইকের মতো কিন্তু একটা আইকন রয়েছে। যদি আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দেন, তাহলে কিন্তু এই বাংলা লেখাগুলোকে আপনাদের পড়ে শোনাবে। তো চলুন আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি, তার জন্য আমি এখান থেকে মাইকের উপর একটা ক্লিক করে দিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
তো ফাইনালি বন্ধুরা দেখতে পারলেন আমি কিন্তু প্রথমে এখানে ইংরেজি থেকে বাংলা করেছি। বাংলা করার পর কিন্তু এখানে আপনাদের মোবাইল পড়ে শুনিয়েছে। তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে যে কোনো ইংরেজি লেখা বাংলা করে সেটা আবার মোবাইলের মাধ্যমে শুনতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।